সবাইকে welcome লাইভে। এখন হচ্ছে রাত বারোটা বারোটা বেজে গেছে। আজকে হচ্ছে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের আঠারো তারিখ। বাবা, আঠারো তারিখ হয়ে গেছে জানুয়ারি মাসে, এই জন্য গরম লাগতেছে অনেক। ঠান্ডা আস্তে আস্তে করে চলে যেতেছে, আস্তে আস্তে করে ঠান্ডা চলে যেতেছে, এখন আস্তে আস্তে গরম নামতেছে আর কি। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে welcome. আমি আজকে শুয়ে শুয়ে লাইভ করতেছি, কারণ বাইরে প্রচুর মশা। এখন বাইরে যদি বসি তাহলে দেখা যাবে যে মশার কারণে মশার কারণে টিকতে পারবো না, এই জন্য শুয়ে শুয়ে করতেছি লাইভটা। তবে এখনো এখনো ফ্যান চালু করতে হয় নাই।
আচ্ছা, আমি একটা ইয়ে করছিলাম, আ কমিউনিটিতে একটা পোস্ট করছিলাম। কমিউনিটিতে পোস্ট করছি, আম, এটা করছি যে আ চারটা অপশন দিছিলাম। চারটা অপশন দিছিলাম যে কাকে কাকে সবচেয়ে ভালো লাগে আর কি নায়কদের মধ্যে, নায়িকাদের মধ্যে কলকাতার। রিসেন্ট টাইমে এই মশার জন্য খুব জ্বালায় আছে অনেক। গতকালকে একটা মজা হয়েছে।
সামনে পরীক্ষা তো ওই জন্য পড়তেছি, পড়তে পড়তে লাইভ করতেছি আর কি।
চুলগুলো কাটছে আর কি, চুলগুলো গতকালকে কাটছে। চুলে বেশি বেশি গরম লাগতেছিল, অনেক বেশি গরম লাগতেছিল। চুল যদি না কাটতাম তাহলে অনেক সমস্যা হয়ে যাচ্ছিল আর কি। চুল এই সাইডে যে এখানে কাটছে, এখানে কাটছে, চুল কাটার কারণে এখন আজকে একটু ভালো লাগতেছে। গতকালকে আমার একটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম ঘুরতে। অনেক ভালো লাগছে গতকালকে ঘুরতে গেলাম। আসলে গতকালকে হয়েছে কি, আমি আমার আহ গতকালকে আমি আমার বাসার থেকে বের হয়েছি। বাসা থেকে বের হওয়ার পরে আম, গেছিলাম এক জায়গায়, ওখানে একটু দাঁড়াই গেলাম। ওখানে যাওয়ার পরে মানে একটা কাজ ছিল, ওইখানে গেছি। কাজ সেরে দাঁড়াইছি, দেখি যে আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে। ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে পরে ফ্রেন্ডকে বললাম যে আমি বললাম যে কোথায় যাচ্ছ? তো ফ্রেন্ডটা বলতেছে যে আমি একটু ইয়াতে যাব, আমার একটু কাজ আছে সেখানে যাবো আর কি। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে বলতেছে যে আমার ফ্রেন্ডটা বলতেছে তুমি কি যাবা নাকি আমাকে আমাকে আমার সঙ্গে যাবা নাকি? তো আমি বললাম যে ঠিক আছে। তো পরে দেখলাম যে ও গেছে ব্যাংকে, ব্যাংকে অগ্রণী ব্যাংকে কাজে গেছে আর কি। তো অগ্রণী ব্যাংকে কাজে গেছে, আমিও ওর সঙ্গে সঙ্গে অগ্রণী ব্যাংকে গেছি। তো ওখানে যাওয়ার পরে ওখান থেকে অগ্রণী ব্যাংকে কাজ সারলো। অগ্রণী ব্যাংকে সারার পরে ওখান থেকে আমরা গেছি ইয়াতে, আর আর যে আরেকটা ব্যাংকে গেছি, ওখানে যে ব্যাংকে বসছি, বসার পরে ও কাজ সারছে, আমি বসেছিলাম ওখানে। তারপরে গাইস তারপরে আমরা সেখান থেকে গেছি মেডিকেলে গেছি। মেডিকেলে খুব অসম্ভব বাজে অবস্থা। আমি একটা পেশেন্ট দেখছি, পেশেন্টটা দেখার পরে আমার খুব খারাপ অবস্থা হয়ে গেছে। মানে পেশেন্টটা আসলে লাইক সে অনেক ইনজুরড ছিল। ওর পা, ওর পেশেন্টটা মানে একটা যাকে আমরা যাকে দেখতে গেছি সে আসলে শুনলাম যে ঠিকাদারি ব্যবসা করে না কি যেন এই টাইপের কিছু একটা করে। আর ঠিকাদারি না কিছু এরকম কিছু একটা করে। সো ওইটা ওইটা তো আছে সঙ্গে তার উহ উহ, আম, ঠিকাদারি না কি যেন করে, সঙ্গে কোন একটা কোন একটা কি একটা নিয়ে তার সঙ্গে নাকি ঝামেলা লাগছে আর কি। সো ঝামেলা লাগার কারণে সে কি করছে, আম, ওই যে লোকজন আসে না, লোকজন আইসা ওই ছুরি মারছে আরকি। ছুরি না কি দিয়ে মারছে, এখানে পুরা মাথায় লাগছে, হাতে লাগছে, সে পুরো আহত ছিল লোকটা আর কি। পরে ওই লোকটাকে আমরা দেখছি, দেখার পরে ওইখান থেকে ওখান থেকে দেখলাম, দেখার পরে সেখান থেকে সেখান থেকে আমরা গেছি আরেকটা জায়গায়। ওখানে যে আম, আচ্ছা ওখানে দেখে টেখে আরেক জায়গায় গেছি। ওখানে যে দুপুরে খাবার খাইছি, খাবার খাইছি, খাবার খাওয়ার পরে খাবার খেলাম, খাবার খাওয়ার পরে কি করলাম, খাবার খেলাম, খাবার খাওয়ার পরে রেস্ট করছি, রেস্ট অনেকক্ষণ রেস্ট করছি। রেস্ট করার পরে আর সেখানে কিছু বাচ্চা ছিল, বাচ্চাদের সঙ্গে খেলছি, বাচ্চাদের সঙ্গে ওখানে অনেকক্ষণ খেলছি ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন খেললাম। ব্যাডমিন্টন খেলার পরে আবার রেস্ট করছি, কিছুক্ষণ রেস্ট করার পরে সন্ধ্যার দিকে নাস্তা দেখছেন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, এই যে চোখ দিয়ে পানি পড়তেছে, মানুষজন মনে করবে যে আমার আমি কান্না করতেছি। কারণ কান্না করতেছি কেন, আমার হয়তোবা মনে অনেক কষ্ট, বেদনা, এসব কারণে আমি কান্না করতেছি। আসলে এরকম করে কিছু না।
<chuckles> আম- এমনি মনের দুঃখে কাঁদতেছি না, আমার চোখ ঘুমের আমার ঘুম ধরলে। আমি জানি ইউনিভার্সিটিতে পড়তাম, সো যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন এরকম আমার খুব ঘুম ধরতো। আর যখন ঘুম ধরতো তখন ক্লাসের মধ্যে ঘুম ধরতো। তো আমাদের হাবিব হাবিব হাবিবুল্লাহ নামে একটা স্যার ছিল। তো স্যার আবার আমাকে খুব পছন্দ করতো, অনেক লাইক করতো বলতো, কারণ আমি ফটফট ফটফট করে অ্যান্সার করতাম, তো সেই জন্য স্যার আমাকে অনেক লাইক করতো। তো স্যার একদিন ক্লাসে বলতেছে বলতেছে যে কি ব্যাপার, আ এই তুমি এই তুমি ঘুমাচ্ছ কেন? তো আমি বললাম যে স্যার আমার না, বলতেছে স্যার কি ব্যাপার তোমার চোখ দিয়ে পানি পড়তেছে কেন? চোখ দিয়ে পানি পড়তেছে কেন? তোমার কি ইয়া আ তো স্যার বলতেছে বলতেছে তোমার কি আ তুমি কি দুঃখ কষ্ট কষ্টে আছো নাকি অনেক? আমি বললাম যে না স্যার, আমি কষ্টে নাই, আসলে আমার আমি স্যার কষ্টে নাই, আমার আসলে ঘুম ধরছে, তো এই জন্য ঘুম ধরছে যার কারণে আমার আম, আমি ইয়া করতেছি। স্যার, স্যার স্যার বলতেছে যে আহ, ঘুম ধরলে কি মানুষের চোখ দিয়ে পানি পড়ে নাকি? তো আমি বললাম যে স্যার আমার পড়ে আর কি। স্যার বলতেছে ও আচ্ছা। তো এই কি একটা অবস্থা। মাঝে মাঝে ইউনিভার্সিটির ঘটনাগুলো মনে পড়লে আমার খুব কষ্ট হয়। বিশেষ করে আমি যখন এখানে পড়তাম আগে, তখন অনেক ঘটনা ঘটছিল, তো সেই ঘটনাগুলো মনে হলে অনেক খারাপ লাগে, কষ্ট হয় আর কি। আচ্ছা, গতকালকে ঘটনাটাই তো বলা হলো না। তো গতকালকে এরপরে আমি আ এরপরে গতকালকে ওখান থেকে আমরা ভাত খেলাম। ভাত খাওয়ার পর দুপুরে খাওয়া করলাম, খাওয়ার করার পরে বসে থাকলাম। আচ্ছা, এরপরে যখন আম, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হওয়ার পরে আমি আমরা নাস্তা করে বের হয়ে গেছি। আ বের হওয়ার পরে নাস্তা করছি, নাস্তা করে বের হয়ে গেছি। বের হওয়ার পরে আ নাস্তা করে এরপর বাসায় আসছি। বাসায় আসতে আসতে রাত নটা বেজে গেছে।
আহ! হুম। ঠিক আছে, বাই বাই।